নাগেশ্বরীতে বিএনপির ইউনিয়ন ও চর উন্নয়ন কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রফিকুল ইসলামের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নাগেশ্বরী উপজেলা শাখার ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভার মধ্যে সদ্য গঠিত ৭টি ইউনিয়ন আহ্বায়ক কমিটির পরিচিতি সভা এবং দীর্ঘদিন উন্নয়ন থেকে বঞ্চিত চরাঞ্চলের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখার লক্ষ্যে চর উন্নয়ন কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলা মুক্ত মঞ্চে এ সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে উত্তর ধরলার অবহেলিত নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও ফুলবাড়ী উপজেলার মানুষের দীর্ঘদিনের দাবি রংপুর বিভাগীয় শহরের সাথে সরাসরি বাস যোগাযোগ চালুর দাবিতে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি উপজেলা মুক্ত মঞ্চ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আবুল কাশেম সরকার। অনুষ্ঠান সঞ্চালনা করেন সদস্য সচিব আলহাজ মুখলেসুর রহমান। আরও বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক দুদু, আনিসুর রহমান জিন্নু, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও চর উন্নয়ন কমিটির সদস্য সচিব ওমর ফারুক, পৌর যুগ্ম আহ্বায়ক আশরাফ হোসেন আপেল, প্রেস ক্লাব সভাপতি রফিকুল ইসলাম, চর উন্নয়ন কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাংবাদিক সহ অনেকে।
কার্যক্রম এটি যেন আপনারা সচল রাখেন। আপনারা অফিসাররা বদলি হয়ে যায়, কিন্তু আপনাদের মধ্যে যেন এই স্বার্থ থাকে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে বিএনপির পরীক্ষিত মানুষটিকে একটি ইউনিয়নে কমপক্ষে 50,000 বিএনপির লোক বাস করে।
উপস্থিত আছেন সম্মানিত সদস্য সচিব উপজেলা বিএনপি জনাব মখলেসুর রহমান সহ ওনাদের।
নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা, মঞ্চে উপস্থিত আজকে
জনাব মখলেসুর রহমান সহ নাগেশ্বরী উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী উপজেলা শাখার
নাগেশ্বরী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক প্রভাষক গোলাম রসুল রাজা উপস্থিত।
যা প্রয়োজন আমরা তাই করব, কিন্তু প্রত্যেকটি ইউনিয়নের কমিটিকে আমরা চাই আপনি যেন কোনো পক্ষপাতিত্ব না করেন।